সামান্য একটু চান্স পাইলে কি করতে থাকেন না গুলের মতো পিটাইয়া আপনারা সাপা করে নতুন পোশাক দিয়েছে মানুষ বলতেছে নতুন পোশাকে তাইলে নতুন মানুষই তো তারা ভাই পোশাক বদলাইলে কি মানুষকে বদলে যায় পোশাক বদলালে কি তারা যে প্রক্রিয়ায় নিয়োগ হয়েছে ওই নিয়োগ প্রক্রিয়াটা বদলে যায় কিচ্ছু বদলায় না তো কাজেই আমি বলবো যে একদিকে আমাদের বিপ্লবীদের যেরকম ঐক্যবদ্ধ হওয়ার দরকার তারা যেটা চাচ্ছে এটা তারা চাচ্ছে তাদের চাওয়াটা আমি ভুল বলবো না কিন্তু তারা যে প্রক্রিয়া চাচ্ছে এই প্রক্রিয়াটা নিয়ে আমরা জুলাই মঞ্চের পক্ষ থেকে রিথিং করার জন্য অনুরোধ জানাবো যদিও এই জিনিসটা এখন অনেকেই বলবে যে উনি সুশীল কথা বলতে সেটা আমি অনুরোধ জানাই ভাই সুশীল হিসাবে জিনিসটা নিয়েন না কারণ গতকালকে বিশৃঙ্খলা হোক এটা কার চাওয়া ছিল পরাজিত শক্তি এখন ওই বিশৃঙ্খলা হোক এটা যারা চাচ্ছে এবং বিশৃঙ্খলাটা যদি আমাদেরই দ্বিধাদ্বন্দ্ব আমরা করে দিই তাহলে তাদের তো আমরা সার্ফ করলাম এই জন্য আপনারা এই কথাটাও সুশীলভাবে নিয়েন না এবং অন্যভাবে না নেওয়ার জন্য অনুরোধ করবো শুধু বক্তব্য এটাই যে আমরা যদি রাষ্ট্রকে ঠিক করি তাহলে এগুলা এমনিতে ঠিক হয়ে যাবে আপনি যদি মাস্টার্স করেন তাহলে কেউ জিজ্ঞেস করবে যে ভাই আপনি এসএসসি পাস করছেন কি না ওটা প্রশ্ন করার কোনো দরকার নেই তাহলে বিষয়টা হচ্ছে রাষ্ট্রটা যদি ঠিক হয়ে যায় তাহলে ওটাকে খেলার মাঠ বানানো তখন একটা রাষ্ট্রীয় আপনার একটা কি জানি বলে ওই যে একটা স্থানীয় সরকার মন্ত্রণালয় বা সিটি কর্পোরেশনের একটা সিটি যথেষ্ট থ্যাংক ইউ